বাংলাদেশকে যে ট্রান্সশিপমেন্ট সুবিধা দেওয়া হয়েছিল ভারতের পক্ষ থেকে, ভারত সেই সুবিধাটি বাতিল করে দিয়েছে। এখন ভারত এই যে ট্রান্সশিপমেন্ট সুবিধাটি বাতিল করে দিল, এটি নিয়ে আমরা কি খুব বেশি উদ্বিগ্ন হব? হলে কেন হব? কিংবা ভারত কেনই বা হঠাৎ করে কোনো ধরনের আলাপ আলোচনা ছাড়াই একেবারে এই সিদ্ধান্তটি বা একটি সুবিধা যেটি 2020 সালের জুন মাস থেকে চলে আসছে, সেই সুবিধাটি বাতিল করে দিল? তাদের এই বাতিল করে দেওয়াটি কি যৌক্তিক? এরকম নানা প্রশ্ন আমাদের মনে জাগছে এবং এ নিয়ে সামনে কি প্রতিক্রিয়া হতে পারে আমাদের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, অর্থনীতির ক্ষেত্রে, রপ্তানি বাণিজ্যে এর সম্ভাব্য প্রতিক্রিয়া কি, এইসব বিষয় নিয়ে একটু কথাবার্তা বলতে চাই। দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের এই আলোচনায়। শুরুতে আমরা যদি একটু তাকাই যে এই যে ট্রান্সশিপমেন্ট সুবিধা যেটি বাতিল করা হলো, এই সুবিধাটির কারণে বাংলাদেশের আসলে কি লাভ হতো, বাংলাদেশকে কখন এই সুবিধাটি দেওয়া হয়েছিল, কেন দেওয়া হয়েছিল? মূলত যে বিষয়টি, সে বিষয়টি হচ্ছে ভারতের ভূখণ্ড ব্যবহার করে বাংলাদেশি প্রোডাক্ট তৃতীয় আর কোনো দেশে পৌঁছে দেওয়া, রপ্তানি করার যে সুযোগ দেওয়া, সেটি হচ্ছে এই ট্রান্সশিপমেন্ট সুবিধা। সাধারণভাবে আমরা জেনেছি বা আমরা জানতাম যে এই সুবিধাটি ব্যবহার করে মূলত বাংলাদেশি প্রোডাক্ট নেপাল, ভুটান এবং মিয়ানমারে যায়। কিন্তু এই সুবিধাটি বাতিল করে দেওয়ার পর যেসব আলাপ আলোচনা শুরু হলো বা আমরা খোঁজ খবর করতে শুরু করলাম, তখন দেখা গেল যে না, আসলে ঠিক এই জায়গায় বিষয়টি সীমিত না। এমনকি ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই বিষয়ে যখন ব্রিফিং করা হলো, সেই ব্রিফিংও তারা বললেন যে নেপাল ভুটানের ক্ষেত্রে পণ্য রপ্তানির ক্ষেত্রে যেই সুবিধাটি, মানে ভারতীয় সীমান্ত ব্যবহারের যে সুবিধাটি বাংলাদেশ পেয়ে থাকে, সেটি এই তাদের সিদ্ধান্তের কারণে কোনো বাধাগ্রস্ত হবে না, কোনো ব্যাহত হবে না। তাহলে কি হবে? তাহলে কি সিদ্ধান্তটি তারা নিল, কেন নিল? সরকার যে সিদ্ধান্তটি ঘোষণা করেছে, সরকারের আনুষ্ঠানিক ঘোষণায় বলছে যে দিল্লি বিমানবন্দরে যে কার্গো ব্যবহার করা হয়, সে কার্গো ব্যবহারের পরিমাণ এত বেশি বেড়ে গেছে, যার কারণে সেখানে জট হয়ে যাচ্ছে, তাদের অসুবিধা হচ্ছে এবং এইসব কারণে তারা এই সিদ্ধান্তটি নিতে বাধ্য হয়েছে। এটি হচ্ছে দিল্লির দিক থেকে সরকারিভাবে যে তথ্যটি বলা হয়েছে, এটি একটি কারণ। কিন্তু এর বাইরে কি অন্য কোনো কারণ আছে? অনেকে বলে থাকেন ভারত এবং বাংলাদেশের দুই পক্ষেরই যারা কূটনীতি নিয়ে কথাবার্তা বলেন, কূটনীতির খোঁজখবর রাখেন, বিশ্লেষণ করেন, তারা বলছেন যে এটি মূলত ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সঙ্গে নরেন্দ্র মোদী সরকারের সম্পর্কের যে টানাপোড়েন, সেই টানাপোড়েনেরই একটি বহিঃপ্রকাশ কিংবা প্রতিফলন। যদিও মাত্র কয়েকদিন আগেই দুই নেতা বিমস্টেক সম্মেলনের পর সেখানে তারা বৈঠক করেছিলেন, প্রায় 40 মিনিট কথাবার্তা হয়েছে এবং সেই বৈঠকের পর আমরা ধারণা করেছিলাম যে দুই দেশের মধ্যে অন্তত একটি সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের যাত্রা শুরু হলো বলে।
কিন্তু সেই বৈঠকের পরপরই দেখা গেল বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারির কিছু বক্তব্য এবং সেই বক্তব্যের পর ভারতের বিভিন্ন পত্রপত্রিকায়, মিডিয়ায় তাকে কাউন্টার করে, তাকে প্রচণ্ডভাবে আক্রমণ করে কিছু বক্তব্য। এটি দেখে আমাদের মনে হয়েছে যে কোথাও একটি সমস্যা তৈরি হয়েছে। আমি দেখছিলাম যে ঢাকার কোনো কোনো টেলিভিশনে, কোনো কোনো পত্রিকা কিংবা ইউটিউবে কোনো কোনো এক্সপার্টদের, যারা কূটনৈতিক বিশেষজ্ঞ বা সাবেক ফরেন সেক্রেটারি বা কূটনৈতিক দায়িত্ব পালন করেছেন, এমন অনেকেই একটি কথা বলেছিলেন যে কূটনৈতিক বিষয় নিয়ে ডিল করার দায়িত্ব আসলে কূটনীতিকদের হাতে থাকা উচিত। যারা কূটনীতিটা বুঝেন তারা এটুকু বুঝেন যে কোন পর্যায়ে কী ধরনের কথা বলতে হবে, কতটুকু কথা বলতে হবে কিংবা কোন কথা বলতে হবে না। কিন্তু আমরা দেখেছি যে আমাদের আসলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার সাম্প্রতিক অনেকগুলো ইন্টারন্যাশনাল এনগেজমেন্টে আমাদের ফরেন অফিস একেবারে অনুপস্থিতি থেকেছে। তার প্রেস উইংয়ে মূলত ফরেন অফিসের দায়িত্ব পালন করেছে, ডিপ্লোম্যাটিক দায়িত্ব পালন করেছে। এবং অনেকেই এই যে পরিস্থিতিটা তৈরি হয়েছে ভারতের সঙ্গে, এই যে ট্রান্সশিপমেন্ট সুবিধাটি বাতিল, সেটি অনেকে এই অকূটনৈতিক উইংকে কূটনৈতিক দায়িত্ব পালনের সুযোগ করে দেওয়ার ফলে মানে যে একটা ব্লান্ডার হয়েছে, সেই ব্লান্ডার হিসেবে অনেকে দেখছেন। যাই হোক, আমরা যদি আবার ঠিক মূল বিষয়টায় তাকাই, দর্শক, এই যে ট্রান্সশিপমেন্ট সুবিধা ভারতের সঙ্গে বাংলাদেশের এই সুবিধাটি মূলত কার্যকর হয়েছে 2020 সালের জুন মাসে এবং সেটি হয়েছে বাংলাদেশের অনুরোধের প্রেক্ষিতে। বাংলাদেশ দেন দরবার করেই এই সুবিধাটি ভারতের কাছ থেকে নিয়েছিল। কেন বাংলাদেশ এই সুবিধাটির জন্য দেন দরবার করেছিল? কারণ বাংলাদেশের ব্যবসায়ীরা চেয়েছিলেন, বাংলাদেশের গার্মেন্টস ব্যবসায়ীরা, বাংলাদেশের যারা রপ্তানিকারক তারা চেয়েছিলেন। কেন চেয়েছিলেন সেই আলোচনাটায় আসি, তাহলে বোঝা যাবে যে আমরা এই যে সিদ্ধান্তটি হলো সেই সিদ্ধান্তের জন্য আমরা উদ্বিগ্ন হব নাকি আমরা এটিকে ভাববো যে না, ঠিকই আছে। এর আগে মানে যে বিষয়টি তো বাংলাদেশ থেকে তৈরি পোশাক কিংবা অন্যান্য রপ্তানি পণ্য যেগুলোই রপ্তানি হয়, আমেরিকাতে যে পণ্যগুলো যায় সেগুলো বাংলাদেশ থেকে সিঙ্গাপুরে, এবং সিঙ্গাপুর হচ্ছে একটি মানে কার্গো হাব। সো সেখানে গিয়ে সেখানে আবার সর্টিং হয়ে বিভিন্ন প্রোডাক্টগুলো সর্টিং হয়ে তারপর সেখান থেকে আবার নতুন করে আমেরিকা মুখী আবার সেখানে কার্গোতে যাত্রা করে। আবার ইউরোপে যেগুলো যায় সেগুলো দুবাই হয়ে যায়। ফলে যেটি হয়, প্রথমত ঢাকা এয়ারপোর্ট থেকে এই কার্গোগুলো যাচ্ছে, সেগুলো আবার মাঝখানে নামছে, আবার সেখানে হ্যান্ডেলিং হচ্ছে, তারপর আবার আরেকটি ডেস্টিনেশনে যাচ্ছে। এতে লিড টাইম এবং খরচ দুটোই বেড়ে যাচ্ছে। আবার ঢাকা এয়ারপোর্টের সেই কার্গো হ্যান্ডেলিং ক্যাপাসিটিটা সেই সময় পর্যন্ত, এখনও আসলে অত না, সেই সময়ও অতটা ছিল না। ফলে দেখা গেছে যে তারা লিড টাইমে মানে ইন্টারন্যাশনাল বায়াররা যেসব অর্ডার দিচ্ছেন, তারা তাদের যেই টাইম ফ্রেম, সেই টাইম ফ্রেমের মধ্যে তারা প্রোডাক্টগুলো সাপ্লাই দিতে পারছেন না।
ফলে এমন একটা অবস্থায় যখন মানে অর্ডার হারানোর মতো একটা অবস্থা তৈরি হয় কিংবা তারা একটি বিব্রতকর অবস্থায় পড়ে যান ইন্টারন্যাশনাল মার্কেটে, ঠিক সেই সময় সরকার দেখলেন যে না, ব্যবসায়ীরা দেখলেন যে না, আমরা যদি এটি দিল্লি এয়ারপোর্টটিকে ব্যবহার করতে পারি তাহলে হয়তো অ্যাটলিস্ট টাইমটা আমাদের অনেক কমে যাবে। দর্শক, যা বলে রাখি যে দিল্লি এয়ারপোর্ট হচ্ছে যেমন দুবাই কিংবা সিঙ্গাপুর যেমন একটা মানে কার্গো হাব, দিল্লি হচ্ছে এরকম একটি কার্গো হাব কিংবা কার্গো গেটওয়ে। ঢাকা এয়ারপোর্ট থেকে প্রোডাক্টটি সিঙ্গাপুর কিংবা দুবাইতে গিয়ে যেমন আবার সেটাকে রিডাইরেক্ট হতে হয়, কিন্তু ওইরকম একটি রিডাইরেক্ট সেন্টার হচ্ছে দিল্লি। ফলে বাংলাদেশ থেকে, ঢাকা থেকে যখন যে কোনো এক্সপোর্ট আইটেমটি দিল্লিতে যায় এবং দিল্লিতে কার্গোটা যখন লোড হয়, তখন সেখান থেকে সরাসরি যদি ইউরোপীয় মার্কেটে যাবার হয় তাহলে ইউরোপীয় মার্কেটে চলে যায়, যদি আমেরিকান মার্কেটে যাবার, যেখানেই হোক, মাঝখানে আর থামতে হয় না। আর মাঝখানে থামতে হয় না বলে তাদের খরচটাও কমে যায়, কারণ বাংলাদেশ থেকে তারা বাই রোডে সেটি তারা ইন্ডিয়াতে নিয়ে যাচ্ছে, আবার সেখান থেকে জাস্ট একটা কার্গোতে তুলে সোজা চলে যাচ্ছে। এবং একটা হিসাব আমি পেয়েছি যেখানে বলা হচ্ছে ঢাকা এয়ারপোর্ট থেকে যদি এই মানে প্রোডাক্ট এক্সপোর্ট করা হয় তাহলে প্রতি গ্রামে $3 খরচ পড়ে। আর ঠিক একই প্রোডাক্টটা যখন দিল্লি থেকে, এই যে ঢাকা থেকে বাই রোডে দিল্লি পর্যন্ত নিয়ে যাওয়া হলো, তারপরে দিল্লি থেকে যখন ওখান থেকে পাঠানো হলো, তখন খরচ পড়ে $1.2, অর্থাৎ অর্ধেকেরও কম খরচ পড়ে। আর অপরদিকে টাইম কম লাগে, ফলে একদিকে লিড টাইম কমে যাচ্ছে, অপরদিকে খরচ কমে যাচ্ছে। ফলে এক্সপোর্টারদের জন্য এটি হয়ে ওঠে একটা খুবই লোভনীয় একটি স্থান। এবং বিশেষ করে ওয়েস্টার্ন কান্ট্রিগুলোর যখন ফেস্টিভ্যাল মানে ক্রিসমাস বা অন্যান্য ফেস্টিভ্যাল সময় থাকে বা তাদের যখন ইমার্জেন্সি অর্ডার থাকে, সেই ইমার্জেন্সি অর্ডারগুলো তাদের পক্ষে এই দিল্লি হয়ে পাঠিয়ে দেওয়াটা খুব সহজ হয়ে যায় এবং অর্ডার টাইমটাকে ক্যাচ করাটা তাদের জন্য খুব সহজ হয়ে যায়। এবং এই কারণে দেখা গেছে যে বিভিন্ন ইন্টারন্যাশনাল রিটেইলাররা বা ব্র্যান্ডগুলো তারা প্রেফার করতো যে বাংলাদেশ থেকে যে প্রোডাক্টগুলো যাবে সেই প্রোডাক্টগুলো যেন দিল্লি এয়ারপোর্ট হয়ে যায়, তাহলে খরচও কম পড়ে, আবার অল্প সময় সেখানে চলে যাচ্ছে। এবং এই কারণেই মূলত দিল্লি গেটওয়েটা বাংলাদেশি এক্সপোর্টারদের কাছে বা এক্সপোর্টারদের জন্য খুব জনপ্রিয় হয়ে ওঠে। এখন প্রশ্ন হচ্ছে যে দিল্লির ব্যবসায়ীরা বা ইন্ডিয়ান ফরেন মিনিস্টার থেকে যে কথাটি বলা হয়েছে যে বাংলাদেশি ব্যবসায়ীদের ব্যবহারের কারণে সেখানে একেবারে হ্রাস হয়ে গেছে, যা ওদের প্রবলেম হচ্ছে, সেটি কি ঠিক? আমরা ঠিক ওদেরই মানে ইন্ডিয়ান সোর্সের যে খবরগুলো, সেই খবরগুলো যদি আমরা একটু দেখি, মানে কিছু ফ্যাক্টস ফিগার যদি দেখি, সেটা হচ্ছে ডিসেম্বর 2023, সেই সময়টা দিল্লি মানে এমনিতেও দিল্লি এয়ারপোর্টের হচ্ছে প্রায় 2,60,000 মেট্রিক টন কার্গো হ্যান্ডেলিং করার তারা ক্যাপাসিটি রাখে। এপ্রিল থেকে ডিসেম্বর 2023, সেই সময় দেখা গেছে বাংলাদেশের এই যে 2,60,000 কার্গো হ্যান্ডেলিং হয়েছে, সেখানে বাংলাদেশের অংশ ছিল মাত্র 5,000 টন। 2024 সালের মার্চ কোয়ার্টারে, সেটি একটা প্রান্তিকের 4 মাসের যে হিসাব, সেখানে 90,000 কার্গো হ্যান্ডেল হয়েছে এয়ারপোর্টে, সেখানে বাংলাদেশের অবস্থানটা ছিল 8,000 টন। হ্যাঁ, 2023 থেকে 2024-এ বেড়েছে, কিন্তু টোটাল যেখানে 90,000 হ্যান্ডেলিং হচ্ছে কার্গো, সেখানে বাংলাদেশের মাত্র 8,000। ফলে আমরা আসলে এই জায়গাটায় কন্টেস্ট করতেই পারি যে ঠিক যে কথাটি বলা হচ্ছে যে বাংলাদেশি প্রোডাক্ট যাওয়ার কারণে সেখানে তাদের একেবারে যানজট মানে জট হয়ে গেছে, তাদের টাইম বেশি লাগছে, বা সেই জায়গাটায় আমাদের একটা কন্টেস্ট করার সুযোগ আছে। যদিও ভারতীয় ব্যবসায়ীরা তারা বলছেন যে প্রতিদিন নাকি 20 থেকে 30টি বাংলাদেশি ট্রাক তাদের ওই কার্গো কমপ্লেক্সে ঢুকে, ফলে এই সব কিছু মিলিয়ে তাদের সেখানে একটা পরিবেশ তৈরি হয়েছে। এখন এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো আসলে ফলে এই যে তথ্য উপাত্ত, যে ডাটা, সেই ডাটা আসলে ইন্ডিয়ান গভর্নমেন্ট যেই যুক্তিতে বলছে যে তাদের ওখানে জট হয়ে যাচ্ছে, তাদের হ্যান্ডেলিং টাইম বেড়ে যাচ্ছে, তাদের নিজস্ব প্রোডাক্ট রপ্তানি করতে সমস্যা হচ্ছে, সেটাকে আমরা কন্টেস্ট করতে পারি এই ডাটা দিয়ে যে না, বাংলাদেশের অবস্থানটা সেখানে আসলে অত মানে বেশি না। কিন্তু অত বেশি না হলেও এটি বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ, বাংলাদেশের জন্য জরুরি। বাংলাদেশের জন্য জরুরি এই কারণে যে ইন্টারন্যাশনাল বায়ারদের এই তথ্যটা, বায়ারদের কাছে এই তথ্যটা আছে যে আমি যদি বাংলাদেশি কোনো সেলারকে কোনো কিছু প্রোডাক্ট আমাকে পাঠাতে অর্ডার করি, আমি যদি বাংলাদেশ থেকে কোনো কিছু কিনতে চাই, তাহলে এই ফ্যাসিলিটিসটা আছে যেটি স্বল্পতম সময়ের মধ্যে এইভাবে এখানে চলে আসতে পারবে। এখন দিল্লির জায়গাটা বন্ধ হয়ে যাওয়ার ফলে যেটি হচ্ছে, এই জায়গাটা একটা ক্রাইসিস তৈরি হবে, কারণ ঢাকা থেকে সেটি দুবাই হয়ে কিংবা সিঙ্গাপুর হয়ে তার ডেস্টিনেশনে পৌঁছানোর ক্ষেত্রে খরচ যেমন বাড়বে, টাইমটাও বাড়বে। আর ঢাকার এখনও আসলে অতটা ক্যাপাসিটি গড়ে উঠে নাই। ফলে এই জায়গাটায় আমাদের এক্সপোর্ট ইন্ডাস্ট্রির জন্য এটা একটা ব্লো হয়ে দাঁড়াবে। যদিও আমাদের বাণিজ্য উপদেষ্টা, আমি দেখলাম যে একটি পত্রিকায় তিনি বলেছেন যে এটা নিয়ে আমাদের চিন্তার কোনো কারণ নাই, এতে আমাদের কোনো সমস্যা হবে না, আমরা ঢাকা এয়ারপোর্ট এবং সিলেট এয়ারপোর্ট ব্যবহার করে এই প্রবলেমটা সলভ করে ফেলবো। কিন্তু এটি যে আসলে ঢাকা এবং সিলেট এয়ারপোর্টস ব্যবহার করে সলভ করার ব্যাপার না, সেটি হয়তো তিনি যখন ব্যবসায়ীদের সঙ্গে কথা বলবেন, এক্সপোর্টারদের সঙ্গে কথা বলবেন, তখন হয়তো তিনি এটি বুঝতে পারবেন যে আসলে প্রবলেমটা অন্য জায়গায়। এখন এই যে ভারত এই সিদ্ধান্তটি নিল, এই সিদ্ধান্তটি কেবলমাত্র যে ব্যবসায়ীরা তাদেরকে চাপ দিয়েছে যে তাদের সমস্যা হচ্ছে সেই জায়গায় না। আমি শুরুতেই বলেছি যে অনেক বিশ্লেষকরা যে কথাটি বলছেন, এর সঙ্গে বাংলাদেশের এবং ভারতের সম্পর্কে যে টানাপোড়েন, কূটনীতির ভিতরে অকূটনৈতিক আচরণ, সেটা যে পক্ষেরই হোক না কেন, মিলিয়ে এরকম একটি পরিবেশ তৈরি হয়েছে যে পরিবেশটি আমাদেরকে সত্যিকার অর্থেই একটা ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছে, এবং এমন সময় ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছে যখন আসলে ডোনাল্ড ট্রাম্প সারা বিশ্বব্যাপী তার ট্যারিফ টর্নেডো ছড়ে দিয়েছেন, যেখানে বাংলাদেশে এসে পড়েছিল এবং এখন অবশ্য আমরা 90 ডেজের একটা স্থগিতাদেশের মধ্যে আছি। 90 ডেজ পরে কী হবে সেটা আমরা জানি না। আবার এমন একটি সময় যে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার কারণে বাংলাদেশ থেকে আসলে গত এক বছর ধরে ক্রেতারা আস্তে আস্তে অন্যদিকে সরে যাচ্ছিল এবং ভেরি রিসেন্টলি ইউএস ব্র্যান্ড ফ্যাশনদের ওদের যে একটা অ্যাসোসিয়েশন আছে, সেই অ্যাসোসিয়েশন, আমি আগের ভিডিওতে এটা উল্লেখ করেছি, একটা সার্ভেতে তারা উল্লেখ করেছে, তারা বলেছে যে around 30 brand, US brand, apparel brand, তারা বাংলাদেশ থেকে তাদের ক্রয় আদেশ ইন্ডিয়াতে শিফট করে নিয়ে যাচ্ছে। এখন এই যে এখনকার যে পরিস্থিতিটি, যে বাংলাদেশ আর দিল্লির এয়ারপোর্টটি ব্যবহার করতে পারবে না, চাইলেই তার দেওয়া টাইম ফ্রেমের মধ্যে কোনো প্রোডাক্ট বাংলাদেশের ইউরোপে বা আমেরিকায় পৌঁছে দেওয়ার ক্যাপাসিটিটা কার্টেল হয়ে যাচ্ছে বা একটা চ্যালেঞ্জের মুখে পড়ে যাচ্ছে, এই তথ্যটা বাদবাকিদেরকেও উৎসাহিত করবে বাংলাদেশ থেকে ক্রয়াদেশটা অন্যদিকে সরিয়ে নেওয়ার জন্যে। এখন বাংলাদেশ, আমি জানি না অন্তর্বর্তী সরকার এই বিষয়টিকে যে না আমাদের কোনো কিছু সব কিছু আমাদের সম্ভাবনা, যত কিছু নেগেটিভ ডিসিশন বাইরে হোক, সব কিছুতেই যে সম্ভাবনা দেখার যে তাদের অদম্য একটা মনোবৃত্তি, সেই মনোবৃত্তি দিয়ে এই ধরনের সমস্যার সমাধান করা যাবে কি না সেটি আমি জানি না। তবে দর্শক, আমি পুরো সিনারিওটি শুধু আপনাদের সঙ্গে আলোচনা করলাম। তবে আমি মনে করব যে আমাদের কমার্স অ্যাডভাইজার যেভাবে বলেছেন যে এটি আসলে কোনো সমস্যা না, তিনি আসলে এক্সপোর্টারদের সঙ্গে বসবেন, কথা বলবেন, কথা বলে বোঝার চেষ্টা করবেন যে আদৌ সমস্যা কিনা, তারপর তিনি সমাধানের পথ খুঁজবেন। এবং আমি মনে করি যে প্রতিবেশী দেশের সঙ্গে সম্পর্কে টানাপোড়েন বিদেশি ক্রেতা, বিদেশি বিনিয়োগকারী তাদের কাছেও একটা ভুল বার্তা দেয়। আর ঘটনাটি এমন একটা সময় ঘটলো যখন বর্তমান সরকার ঢাকায় একটি আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলন করতে যাচ্ছে, বিভিন্ন দেশের বিনিয়োগকারীরা এখন বাংলাদেশে অবস্থান করছে। ঠিক সেই সময় তারা দেখল প্রতিবেশী দেশের সঙ্গে ব্যবসায়িক স্বার্থ সংশ্লিষ্ট একটি সুযোগ বন্ধ হয়ে গেছে, যেটি বাংলাদেশ থেকে পণ্য রপ্তানিকে একটা চ্যালেঞ্জের মধ্যে ফেলে দেবে। দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন আপনারা।